এক মহিলা ছিল বড় আবেদা, পর্দা ছাড়া চলতো না। ওই মহিলা পণ করেছে, শপথ করেছে, আল্লাহ, আমার পর্দা যে পুরুষ রক্ষা করতে পারবে আমি তাকে বিয়ে করব। তো একজন আল্লাহর বান্দা এসেছে, বলে, আমি হেফাজত করব আপনার পর্দা, আমি বিবাহের প্রস্তাব দিচ্ছি, আমি শর্ত মেনে নিলাম। বিবাহ হলো, খুব ভালো ছিল প্রথম দিকে, স্ত্রীকে পর্দার মধ্যে রেখেছে। ওই পর্দা অবস্থায় থাকা অবস্থায় একটা সন্তান তাদের ঘরে এসেছে। সন্তান জন্ম নিয়েছে, ফুটফুটে পুত্র সন্তান। স্ত্রী পর্দা মেনটেন করছে, স্বামী বাহিরে কাজ করছে, কৃষিতে কাজ করছে, কৃষি জমিতে কাজ করছে, আর সন্তান প্রসব হয়েছে। কিছুদিন যাওয়ার পরে স্বামী এসে বলে, স্ত্রী, আমার তো একটু খরা চলছে, আমার ইনকামের উপরে একটু অভাব দেখা দিয়েছে, আমার ইনকামের মধ্যে একটু সীমাবদ্ধতা এসেছে, আমি যদি মানুষ রাখি আমার সাথে মাঠে কাজ করার জন্য, তাহলে পোষাইতে পারবো না। তুমি একটু একটু কাজ করিও আমার জন্য, বেশি কিছু আমি বলবো না, কিছু খাবার অন্তত পক্ষে আমার জন্য মাঠে পৌঁছিয়ে দিও। আমার থেকে একটু দিন রাত কাজ করতে হবে, একা দুইজন তিনজনের কাজ একা করতে হবে। তখন স্ত্রী ঘর থেকে এবার বাহির হয়েছে, পর্দা অর্ধেক শেষ। চলছিল ভালো তাদের মধ্যে সময়, যাচ্ছিল ভালো সময়। এভাবে সেই মুহূর্তে আরেকজন পুত্র সন্তান তাদের নসল দিয়ে দুনিয়ায় এসেছে। কয়জন হলো? দুইজন। দ্বিতীয় সন্তান জন্ম নেওয়ার পরে স্বামী বলে, স্ত্রী, আমি আর একা পারছি না এত পরিশ্রম করতে, এখন থেকে তুমি আমার সাথে মাঠে যাবে, তুমি আমার সাথে কাজ করবে একসাথে। এখন ঘরের বউ যখন মাঠে চলে গেছে, পর্দা কি আর আছে? জি বলেন, আছে? খাবার আনা নেওয়া করতো তখন অর্ধেক থাকলে, এখন তো ফুল শেষ। কথা বলেন ঠিক না? এখন তো সম্পূর্ণ পর্দা উঠে গেছে, পর্দা বলতে আর কিছুই নাই। এই অবস্থায় আরেকটা সন্তান তাদের নসল দিয়ে দুনিয়ায় এসেছে। কয়টা হলো? তিনটা। সন্তানগুলো বড় হয়ে গেছে, তারা অনেকটা বৃদ্ধ হয়ে গেছে। তো স্বামী স্ত্রী বারান্দায় বসে বসে গল্প গুজব করছে একজন আরেকজনের সাথে, বয়স হয়েছে, আর কি করবে? স্বামী মুচকি মুচকি হেসে বলে, স্ত্রী, মনে আছে তোমার, আমাকে বলেছিলা, শর্ত দিয়েছিলা, পর্দা যদি হেফাজত করতে পারো তুমি তাকে বিয়ে করবে, এখন তোমার পর্দা টর্দা কই? স্বামী হাসতেছে স্ত্রীর উপরে। আরে স্ত্রী, পর্দা টর্দা এগুলো কিছুই না, নিজে ঠিক থাকলে সব ঠিক। তখন স্ত্রী মুচকি হেসে বলে, স্বামী, আপনাকে প্রমাণ দিতাম নি পর্দার ফজিলত কেমন? বলে, হ্যাঁ, দিলে দাও না একটু, আমিও দেখতে চাই। তোমার তো বড় পণ ছিল, শপথ ছিল, পর্দা যে হেফাজত করবে না তাকে বিয়ে করবে না। এখন তো পর্দা একদম শেষ। তো পর্দা না করার ফজিলত কি, করার ফজিলত কি, আমিও তো দেখতে চাই। বলে, যান, আপনি একটা কামরার মধ্যে গিয়ে লুকিয়ে যান, নিজেকে গোপন করেন কিছুক্ষণের জন্য।
আমি না বলা পর্যন্ত বের হবেন না। বলে, ঠিক আছে। গিয়ে লুকিয়ে আছে। স্ত্রী তখন ওই বারান্দায় বসে বসে চিৎকার করে করে কাঁদছে। তখন তার প্রথম সন্তান এসেছে। প্রথম সন্তান আসার পরে জিজ্ঞাসা করছে, মা, তুমি কাঁদছো কেন? বলে, তোমার বাবা আমার উপর নির্যাতন করেছে, আমাকে মেরেছে, আঘাত করেছে, হাত তুলেছে আমার গায়ে। তখন সন্তান বলে, মা, অন্য কেউ তো মারে নাই, বাবা মেরেছে। তো বাবা একটু তোমাকে শাসন করেছে, মোহাব্বত তো তোমাকে করে, মোহাব্বত তো তোমাকে করে। তো মোহাব্বত যেহেতু তোমাকে করে, একটু না হয় শাসন করেছে, মা মনে কষ্ট নিও না, রাগ উঠেছে বলে শাসন করেছে, রাগ যদি কমে যায় দেখবা তোমাকে সর্বপ্রথম এসে বুকে নিয়ে মোহাব্বত করবে। প্রথম সন্তানের কথা। এ কথা বলে মাকে সান্ত্বনা দিয়ে প্রথম সন্তান চলে গেছে। দ্বিতীয় সন্তান আসতেছে, মা আবার চিৎকার করে করে কাঁদে। দ্বিতীয় সন্তান এসে বলে, মা, কাঁদো কেন? বলে, তোমার বাবা আমাকে মেরেছে, আমার গায়ে হাত তুলেছে, নির্যাতন করেছে। তখন দ্বিতীয় সন্তান বলছে, মা, কেঁদো না, আসুক আজকে বাবা, পিঠের চামড়া রাখবো না। আজকে বাবা আসুক, আমার মায়ের গায়ে হাত, পিঠের চামড়া থাকবে না আজকে। মা, তুমি একটু ধৈর্য ধারণ করো, আসুক আজকে সে, অস্তিত্ব আজকে বিলীন করে দেব তার। এ কথা বলে দ্বিতীয় সন্তানও চলে গেছে। তৃতীয় সন্তান আসতেছে, মা এবার চিৎকার করে করে আবার কাঁদে। তৃতীয় সন্তান আসলো, মা, কাঁদিস কেন? বলে, তোমার বাবা আমার উপর নির্যাতন করেছে, আমাকে মেরেছে, গায়ে হাত তুলেছে। তৃতীয় সন্তান বলে, মা, তাড়াতাড়ি দাটা দে, কোথায় আছে বল, এক কোপে কল্লা নামাই দিব। আমার মায়ের গায়ে হাত দিয়েছে, এক কোপে কল্লা নামাই দেব। এই সমস্ত কথাগুলো শুনছে কে? জি বলেন না, বাবা। তৃতীয় সন্তানও হাতে দা নিয়ে বাবাকে খোঁজার জন্য বের হয়ে গেছে। এবার স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী, বের হয়ে আসো। স্বামী বের হয়ে আসলো, চোখে পানি স্বামীর চোখে। স্ত্রী বললে, এবার বুঝলা তুমি পর্দার ফজিলত। প্রথম সন্তান আমার পর্দা অবস্থায় দুনিয়ায় এসেছে, সে তোমারও পর্দা রেখেছে, আমারও পর্দা রেখেছে। দ্বিতীয় সন্তান আধা পর্দায় দুনিয়ায় এসেছে। আমি যখন আধা পর্দা, ঘর থেকে বের করে যখন খাবার নিয়ে তোমার জন্য মাঠে যেতাম, ওই সময় আমার দ্বিতীয় সন্তান, সেও অর্ধেক পর্দা তোমাকে রেখেছে, গালি টালি দিয়ে চলে গেছে। আর তৃতীয় নম্বর সন্তান যখন এসেছে, তখন তুমি আমাকে ডাইরেক্ট বেপর্দা করে মাঠে নিয়ে গেছো। ওই সময় তৃতীয় সন্তান এসেছে, সেও আর তোমার পর্দা রাখে নাই, তোমাকে খুঁজতেছে কোপানোর জন্যে। স্বামী, এই হলো পর্দার ফজিলত। এবার বলেন, আপনি তো শেষ করছেন আপনার সন্তানকে, আবার আপনি বৃদ্ধ বয়সে এসে আমাদেরকে বলেন, হুজুর, একটু মা বাবার হক নিয়ে আলোচনা করুন।
মা বাবার হক নিয়ে আপনার সন্তান 30 বছর হয়ে গেছে, এখন আলোচনা করে কি হবে? যখন আলোচনা করার কথা ছিল তখন তো করেন নাই। স্ত্রীকে পর্দা করানোর কথা ছিল, আপনি তো সেদিন পর্দা করাইতে পারেন নাই। আজকে যদি সন্তানগুলাকে যদি পর্দার সহিত দুনিয়ার জমিনে যদি আনতে পারতেন, সন্তানের হাতে বাবা কোনোদিন লাঞ্ছিত হতো না। কথা কন ঠিক না বেঠিক?